এখন বাজে ভোর 4টে, আর এখানে দেখতে পাচ্ছ মাম্মাম ওর পাপার চুল ধরে টানছে আর চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে দিয়েছে, মানে ওর পাপা ঘুমাচ্ছে, ও ঘুমাতে দেবে না, লাথি মারছে। প্রথমে আমার করছিল, তারপরে ওর পাপার দিকে চলে গেছে। তো চলো এবারে ঘুম থেকে ওঠা যাক। তো অনেক দিন পর মনে হচ্ছে নিজের বাড়িতে আছি, জানো তো। কদিন তো বাইরে ছিলাম, তোমরা ভালোভাবেই জানো। ওখানে সত্যি কথা বলতে গিয়ে বাড়ি থেকে থেকে এমন একটা অভ্যাস হয়ে গেছে, কোথাও গিয়ে তো থাকতে পারি না। কিভাবে যে ছিলাম, মানে না থাকার মতো জোর জবরদস্তি করেই ছিলাম। চলো বাইরের প্রকৃতিটা তোমাদের একবার দেখাই, মানে এত সুন্দর লাগছে। আর পুকুরের ওই মানে পাশ দিয়ে না মাছ এত সুন্দর ভাসছে, তোমাদেরকে কি বলবো। তো চলো দেখাই, মানে এত সুন্দর লাগছে, তো ভাবলাম না তোমাদের সাথেও একটু দেখাই। তো চলো। তো দেখো গাইস, মানে এত সুন্দর মাছগুলো কিলবিল কিলবিল করছে, কি সুন্দর লাগছে না, মানে ভালোভাবে বোঝা যাচ্ছে না, রোদটা পড়ছে তার জন্য। আর এখন কিন্তু 6:30 বাজে, আর 6:30টার সময় দেখতে পাচ্ছ মনে হয় 12টা 1টা বাজে, মানে এত সুন্দর এই সকালবেলা এত সুন্দর রোদ দিয়েছে। মানে কি জানো তো, সকালের টাইমটা সুন্দর রোদ দেয়, দিয়ে আবার মানে ওই ঠিক 10:30 11টা বাজে বৃষ্টি নামবে। তো চলো যাই রান্নাঘরে। আর বাবা আজকে বলেছে একটু ঘুগনি আর রুটি করতে, সকালবেলা ঘুগনি খাবে। বাবা বলছে রেগুলার কি জানো তো আমাদের বাবা ছাতু খায় নয় মুড়ি খায়। আর কদিন তো আমিও বাইরে ছিলাম, বাবা মাও সবাই বাইরে ছিল, তো বাইরে তো নিজের মতো করে খাওয়া যায় না না। তো তার জন্যই বাবা বলছে, কালকে রাতে আমি ভিজিয়ে দিয়েছিলাম, বাবাই বলেছিল যে অনেক দিন ঘুগনি খাওয়া হচ্ছে না, ঘুগনি খাওয়া হচ্ছে না, আজকে সকালবেলা ঘুগনি আর রুটি হবে। তো মা বাবা ওদের জন্য রুটি করছে, আমি আর রুটি খাবো না। তো এই যে আমার ঘুগনি টুগনি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি মুড়ি ঘুগনি আর একটা ডিম সিদ্ধ নিয়ে বসে পড়েছি। রুটিটা তেমন না আমার খেতে ভালো লাগে না, ওই মানে না খাওয়ার মতো নয়, ওই জন্য আমি খাই না, কিন্তু তেমন ভালো লাগে না। এই এখন আমি আইসক্রিম কিনতে যাচ্ছি, কতদিন মনে হয় আইসক্রিম খাই না। তো আমাদের গেটের সামনে আইসক্রিম ব্যাপারী এসেছে, আর এই ভাঁড় আইসক্রিম না অনেক দিন ধরে মানে খুঁজছিলাম আর শেষ হয়ে যায়, মানে আমাদের এখানটায় আসে আর শেষ হয়ে যায়। অনেক দিন ধরে খাবো খাবো ভাবছিলাম, তো ফাইনালি আজকের হাঁড়ি আইসক্রিমটা পেয়েছি। মার জন্য একটা নিয়ে এসেছি, আমার জন্য একটা নিয়ে এসেছি। আর বাবা আর অরিন্দম বাড়িতে নেই, আগে বলে এসেছিলো আমাদের ঘরে এসি লাগানোর জন্য, যেহেতু এত গরম পড়ছে এসি না লাগালে নয়। তো এক সপ্তাহ আগে বলে এসছে, তো এসি আসেনি, তো তার জন্য বাবা আর অরিন্দম ফের গেছে ওখানে। তো ওরাও ফোন করেছিল যে আজকেই লাগাবে, তো ওরা লাগাতে আসবে, মানে ওই বাবাদের সাথেই আসছে। তো ফাইনালি আজকে কিন্তু আমাদের এসি লাগানো হবে। তো এসি লাগানোর লোক চলে এসছে। আর এই যে তার পরের দিন, এটা কিন্তু ওই দিনেই না, এটা তার পরের দিনই এসি লাগাচ্ছিল। ভাবলাম না এটাও তোমাদের সাথে শেয়ার করি। তো ফাইনালি আমাদের বাড়ি এসিটা ছিল না, এসিটা আমরা লাগিয়ে নিলাম। তো এটা মায়ের ঘরে, আমাদের ঘরে লাগাইনি, আমাদের ঘরে আর বছরে লাগাবো। এক বছরে দুটো তো লাগানো অসম্ভব ব্যাপার, তো তাই জন্য এবছরে মায়ের ঘরে লাগিয়েছে, আগের বছরে আমাদের ঘরে লাগাবো। আর এখন হলো সন্ধ্যে 7টা বাজে, অনেক দিন ধরে চাউমিন খাই না, তো আজকে অরিন্দম বলছে না ঠিক আছে আজকে একটু চাউমিন এনে দেবো। যেহেতু কদিন বাইরে ছিলাম না, ওখানেকার খাবার খেয়ে খেয়ে না ওখানে কি জানো তো গুঁড়ো লঙ্কাটাই বেশি দেয়, তো তার জন্য কি জানো তো পেটটা যেন সব জ্বালা করছে। তো আর আজকে একটু চাউমিন খাওয়ারও ইচ্ছা করেছিল, তো তার জন্যই অরিন্দম নিয়ে এসছে। আর তোমরা রেগুলার আগে ওখানকার ভিডিও দেখতে, আর এখন কদিন দেখতে পাবে যে আমি বাড়ি কি করছি না করছি। আবার কিন্তু আবার চাউমিনটা এত বিচ্ছিরি খেতে, মানে নুন মনে হয় নুনের বস্তা ধরেই ঢেলে দিয়েছে, ওই জন্য দেখতে পাচ্ছি এখানে কালো প্লাস্টিকে ঢেলে ছুঁড়ে ফেলে দিচ্ছে একদম।